তোমরা ভালো আছো তো? আজকে আমি তোমাদের PRONOBESH JANA, এই দেখো তোমাদের আমি যে বইটা করাই, এই যে PRONOBESH JANA class 3 বইটা আমি তোমাদেরকে করাচ্ছি। তোমাদেরকে আমি একদিন পড়িয়েছিলাম আগের দিন যে ভিডিওটা, সেটা প্রশ্নপত্র 1, এই যে এটা আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। আজকে আমি তোমাদেরকে কি করাবো, আজকে আমি তোমাদেরকে প্রশ্নপত্র 2, ঠিক আছে, প্রশ্নপত্র 2টা আমি তোমাদেরকে আজকে পড়াবো, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদেরকে আগের দিনকে আমি দেখো টাকা পয়সার রূপান্তরটা আমি তোমাদেরকে শিখিয়েছিলাম, তাই তো? টাকা পয়সার রূপান্তর শিখিয়েছিলাম, সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। আর তোমরা আমার ভিডিওটা যদি রোজ দেখো তাহলেই তোমাদের মনে পড়ে যাবে, ঠিক আছে। তোমরা যদি দেখো তাহলে তোমরা কিন্তু তোমাদের পড়া বইয়ের সাথে সাথে তোমরা কিন্তু এই PRONOBESH JANA বা আরও অন্যান্য ভালো ভালো বই অনেক রকমের অঙ্ক শিখতে পারবে বাড়িতে বসে। আর তোমরা তোমাদের বিভিন্ন যে মিশনে পরীক্ষা দেওয়ার জন্য বা কম্পিটিটিভ যে পরীক্ষাগুলো সেগুলো দেওয়ার জন্য, বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমরা কিন্তু একদম ভালোভাবে তৈরি হয়ে যাবে। তার জন্য আমার চ্যানেলটা তোমরা শেয়ার করবে আর লাইক করবে, ঠিক আছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আচ্ছা, আজকে চলো আমরা শূন্যস্থান পূরণ করি। আমাদেরকে দেখো এখানে বলেছে যে পরের সংখ্যাগুলো বসাতে হবে। আচ্ছা, 98 পরের সংখ্যা কি বলো তো? 98 পরের সংখ্যা হচ্ছে 99, ঠিক আছে। তারপরে কি? তারপরে হচ্ছে 100, তারপর হচ্ছে 102, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 68, 68 পরের আগের সংখ্যাটা কি আছে? 68 আগের সংখ্যা হচ্ছে 67। তারপর এখানে দেখো 78, 78, এখানে 67 দিয়ে 78। আচ্ছা, দুইয়ের দাগে দেখো এই যে খয়েরটা কিন্তু একটু অন্যরকম দিয়েছে, সেটা কেমন দেখো, এটা কিন্তু আগের সংখ্যা লিখতে দেয়নি, এটা কীরকম দিয়েছে দেখো, এটা আমি তোমাদেরকে বলছি, দেখো এভাবে করতে হবে তোমাদেরকে। প্রথমে এখানটা দিয়ে দিয়েছে, ড্যাশ দিয়েছে, তারপর দেখো তারপর কি দিয়েছে, তারপর দিয়েছে তোমাদেরকে এখানে 68, তারপর দিয়েছে 78, তারপরে ড্যাশ দিয়েছে, তারপরে দিয়েছে 98, তাই তো? এটা কিভাবে করতে হবে দেখো, তোমাদেরকে বলেছে 68 থেকে 78, এটা কতর পার্থক্য? এটা 10, মানে 10 যোগ করে পাচ্ছি, তার মানে কতর সাথে 10 যোগ করে তবে তোমরা 68 পেয়েছো, তাহলে এটা 58, ঠিক আছে। কারণ 68 থেকে, কারণ তোমরা যদি 68 থেকে 10 বিয়োগ করো তাহলে কত আসছে? 58, তাহলে এখানে 58 বসবে। আচ্ছা, 78-এর সঙ্গে আবার যদি 10 যোগ করো তাহলে কত আসবে দেখো, তাহলে এখানে আসবে 88, ঠিক আছে। তাহলে তোমরা এখানে এটা ফিল আপ করতে পারবে নিশ্চয়ই। তাহলে এটা কি হবে? এটা হবে দেখো এখানে হবে যে 58, 68, তারপরে 78, তারপরে হবে এখানে এটা 88। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই তোমরা। এরপরে দেখো, এরপরে অঙ্কটা কি আছে দেখো, এরপরটা আছে 6 8 10, তার মানে তোমাকে এটা দেখে বুঝতে হবে যে কত করে পার্থক্য আছে। দেখো 6 আর 10 মানে নিশ্চয়ই 6 8 আর 10, তাই তো? তা 6 আর 10 মানে 6-এর সঙ্গে 8 2, 8-এর সঙ্গে 10 2, তাহলে এর আগের সংখ্যাটা কত হবে? 2 যদি কমাও তাহলে 4 হবে, তার আগে সংখ্যাটা 2 কমালে কত হবে? 2 হবে, তার আগে সংখ্যাটা 2 কমালে 0 হবে, তাহলে 0 2 4 6, তাই তো? দেখো তো, 6-এর আগে তাহলে কি বসালাম? 4 বসাবো, তার আগে বসাবো এখানে কত? এখানে বসাবো 2, তার আগে বসাবো এখানে 0। তাহলে বুঝতে পেরেছো? তারপরে দেখো কোশ্চেন নাম্বার ঘয়েতে কি আছে? 88, তারপর ড্যাশ, তারপর ড্যাশ, তারপর 55, তারপর 44। আচ্ছা, এইটা যদি আমি তোমাদেরকে দেখাই, দেখো, তারপর এটা হচ্ছে কোশ্চেন নাম্বার কত ছিল? এটা কোশ্চেন নাম্বার ঘ ছিল, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দেখো কোশ্চেন নাম্বার ঘয়েতে কি দিয়েছে? তাহলে 55 থেকে 44 এটা কত কম? তাহলে 55 থেকে 44 আমি যদি দেখি 55 থেকে 44 কত কম দেখি তো, তাহলে এখানে আমি কত পাবো? এখানে আমি পাবো 4 কত দাও 5 1, 4 কত দাও 5 11, 11 কম, তার মানে নিশ্চয়ই এগুলো সব 11 11 কমাতে হবে, ঠিক আছে? তাহলে 88 থেকে যদি আমি 11 কমাই তাহলে কত হবে? 11 যদি কমাই 1 কত দাও 8 7, 1 কত দাও 8 7, 77 থেকে যদি 11 কমাই তাহলে হবে 66, আর 66 থেকে 11 কমালে হবে 55। তাহলে বুঝতে পেরেছো এখানে কত হবে? আচ্ছা, তাহলে চলো আমরা এখানে বসিয়ে নিই। তাহলে এখানে হবে, এখানে 77 হবে, আর এখানে হবে 66। আচ্ছা, এরপরে দেখো যে অঙ্কটা আছে, উত্তর দাও, ঘড়িতে বড় কাঁটা কি নির্দেশ করে? আচ্ছা, তোমরা নিশ্চয়ই ঘড়ি দেখেছো, ঘড়িতে তোমরা কি দেখেছো বলো তো? এই যে ধরো একটা, এখানে যদি আমি একটা ঘড়ি আঁকি, আচ্ছা দেখো এখানে যদি আমি একটা ঘড়ি আঁকি, এই যে ঘড়িটার ছবিটা দেখতে পাচ্ছ, এই ঘড়িটা যদি আমি আঁকি, দেখো এখানে এই যে ছোটো কাঁটা বড় কাঁটা, তাহলে দেখো তো ছোটো কাঁটাটা কিসে নির্দেশ করে? এখানে কটা বাজে? এখানে ঘড়িতে আমি বলতে পারি যে এখানে এখন 3টে বাজে। কি করে বললাম? কারণ এটা ছোটো কাঁটা, ছোটো কাঁটাটা হচ্ছে ঘন্টা নির্দেশ করে, তাহলে ছোটো কাঁটাটা কি নির্দেশ করে? এটা ঘন্টা নির্দেশ করে, ঠিক আছে? আর বড় যে কাঁটাটা সেটা হচ্ছে মিনিটের কাঁটা, ঠিক আছে? এটা হচ্ছে মিনিটের কাঁটা, এটা হচ্ছে মিনিট, মিনিট বোঝায়, ঠিক আছে? তাহলে এটা 12 ঘরে আছে মানে কত? তার মানে এটা হচ্ছে তোমার 3টে, একদম পরিষ্কার 3।